আমার নাকের ফুল বলে রে তুমি যে আমার সোনা দানা দামি গহনা।
আজকে আমরা জানব জনপ্রিয় নায়িকা শাবনূরের জীবন কাহিনী সম্পর্কে। শাবনূর বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একটি গুরুত্বপূর্ণ নাম। তিনি 17 ডিসেম্বর 1979 সালে বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। তখন তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। বর্তমানে শাবনূরের বয়স হচ্ছে 44 বছর। শাবনূরের বাবার নাম হচ্ছে শাহজাহান চৌধুরী আর মায়ের নাম মিলি বেগম। শাবনূরের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় শাবনূর। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবার সহ অস্ট্রেলিয়ান প্রবাসী। 2011 সালের 6 ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সাথে আংটি বদল করেন শাবনূর এবং 2012 সালের 28শে ডিসেম্বর তারা বিয়ে করেন। 2013 সালের 29শে ডিসেম্বর তিনি পুত্র সন্তানের মা হন। তার ছেলের নাম আইজান নেহান। কিন্তু দুর্ভাগ্যবশত 26শে জানুয়ারি 2020 সালে শাবনূর এবং অনিক মাহমুদের ডিভোর্স হয়ে যায়। 1993 সালে শাবনূর চাঁদনি রাতে সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে প্রবেশ করেন। অচিরেই তিনি একজন নির্ভরযোগ্য অভিনেত্রীতে পরিণত হন নিজের দক্ষতার মাধ্যমে। শাবনূরের প্রথম চলচ্চিত্র চাঁদনি রাতে, তার বিপরীতে নায়ক ছিলেন সাব্বির। ছবিটি সফল না হলেও এই ছবিটিতে জাত চেনান তিনি।
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে।
এরপর তার দ্বিতীয় ছবি ছিল আমিন খানের সাথে দুনিয়ার বাদশা। পরে চিত্রনায়ক সালমান শাহের সাথে জুটি বেঁধে পরপর 14টি সিনেমাতে অভিনয় করেন শাবনূর,
আমার নাকের ফুল বলে রে তুমি যে আমার,
যার সবগুলো সিনেমাই ছিল সুপার ডুপার হিট। সালমান শাহ এবং শাবনূর অভিনীত প্রথম ছবি ছিল জহিরুল হক পরিচালিত তুমি আমার, যা 1994 সালে মুক্তি পায়।
আমার কানের দুল বলে রে তুমি যে আমার।
একই বছর শাহ আলম কিরণ তাদেরকে নিয়ে সুজন সখীর রিমেক করেন।
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী।
স্বপ্নের ঠিকানা তোমাকে চাই, আনন্দ অশ্রু সবগুলোই ছিল সুপারহিট সিনেমা। উল্লেখযোগ্য তখন শাবনূরকে বলা হতো নায়ক সালমান শাহের নির্ভরযোগ্য নায়িকা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
নিজের যোগ্যতায় কোনো সিনেমাকে হিট করার ক্ষমতা তার নেই এবং অন্য নায়কের সাথে ছবি করেও তিনি কোনো সফলতা অর্জন করতে পারবেন না বলে ধারণা করতেন দর্শকরা।
আমি তোমাকে দোলা বলেই ডাকবো। দোলা, আপনি পাগল নাকি মাথা খারাপ?
এরপর সালমান শাহের হঠাৎ মৃত্যুর পর তিনি ওমর সানি এবং আমিন খানের সাথে জুটি বাঁধার চেষ্টা করেও ব্যর্থ হন। পরে তিনি নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করে দারুণ সফলতা অর্জন করেছেন।
সোনা দানা দামি
রিয়াজের বিপরীতে 1997 সালে মন মানে না, তুমি শুধু তুমি, 1998 সালে ভালোবাসি তোমাকে এই ছবিগুলো ব্যবসা সফল হয়।
তোমারই সন্ধানে এসেছি জগৎ মাঝে।
পাশাপাশি তিনি অভিনেতা ফেরদৌসের সাথে জুটি বেঁধেও সফল হন।
টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া।
এরপর শাবনূর মান্না এবং শাকিব খানের সাথে অভিনয় করেও সফল হয়েছেন।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
2003 সালে বউ শাশুড়ির যুদ্ধ সিনেমার জন্য সেরা অভিনেত্রী হিসেবে পুরস্কার লাভ করেন শাবনূর। শাবনূর 2005 সালে দুই নয়নের আলো সিনেমায় অভিনয়ের জন্য একবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। তিনি 6টি বাচসাস পুরস্কার অর্জন করেছেন। এছাড়া তিনি রেকর্ড সংখ্যক 13টি মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন থেকে 10টি পুরস্কার অর্জন করেছেন। শাবনূর অভিনীত কিছু সিনেমার নাম হলো স্বপ্নের ঠিকানা, বস্তির মেয়ে, বিয়ের ফুল, তোমাকে চাই, মোল্লা বাড়ির বউ, এক টাকার বউ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে শাবনূরের অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।